কোরআন আমাদের সংবিধান, ওড়াও সবাই তার বিজয় নিশান, নেতা আমাদের রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ঐতিহ্যবাহী বিভাগ খুলনা বিভাগের ঐতিহ্যবাহী ইসলামী আন্দোলন এক উর্বর পটভূমি সুন্দরবন কলগাছি জেলা রক্ত স্নাতক এক উর্বর পটভূমি সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী পাঁচপাড়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই তেইশতম দুই দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের সমাপনী দিনের মুআজ্জাজ মুহতারাম সাহেবে সদর সম্মানিত সভাপতি, বয়বৃদ্ধ জ্ঞানবৃদ্ধ ব্যক্তিত্ব, আমার অত্যন্ত শ্রদ্ধ বড় ভাই, যার ভালোবাসা আমি সিক্ত, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এবং সভাপতি পাঁচপাড়া দারুল কোরআন হাফিজা মাদ্রাসার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ সাহেব আতানুল্লাহ ফি হায়াতে। আমরা দোয়া করি আল্লাহ পাক তার গোলামকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, জেলা বিএনপির সাবেক সভাপতি, দুইবারের নির্বাচিত সাবেক সংসদ সদস্য, সাতক্ষীরা এক কলরতলার জনমানুষের গণনন্দিত জননেতা, বিএনপির কেন্দ্রীয় প্রকাশনার সম্পাদক, আমার অত্যন্ত শ্রদ্ধ ব্যক্তিত্ব বড় ভাই জনাব মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব সাহেব আতানুল্লাহ ফি হায়াতে। আমরা দোয়া করি আল্লাহ পাক তার গোলামকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের তাফসীর কোরআন মাহফিলের আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ আলোচনা করে আপনাদেরকে ধন্য করবেন শ্রদ্ধ বড় ভাই হযরত মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, যার আলোচনা শোনার জন্য পাগল পড়ার মতন আপনারা সেই দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, কোরআনের ময়দানে বসে আছেন। বাংলাদেশের বক্তৃতা জগতে এক উজ্জ্বল ধ্রুব তারা, বাংলাদেশের বক্তৃতা উজ্জ্বল জ্যোতিষ্ক, বাংলাদেশের জাকির নায়েক খ্যাত আলোচক, বাংলাদেশের মুসলিম আলেমে দিন, তরুণ প্রজন্মের অন্যতম অহংকার, আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া আতানুল্লাহ ফি হায়াতি। আমরা দোয়া করি আল্লাহ পাক জাতির ক্লান্তিক অবস্থায় যেন মেহমানকে সুস্থ রেখে, জাতির ক্লান্তিক অবস্থায় যেন জ্ঞান গর্ব আলোচনা করতে পারে সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। যার মাধ্যমে এখানে এসেছি শ্রদ্ধেয় বড় ভাই, এলাকার কৃতি সন্তান আমার বাবুল আক্তার ভাই, আল্লাহ পাক তারকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। স্টেজে বসে হযরত উলামায়ে কেরাম, বিশিষ্ট ব্যক্তিবর্গ, সামনে বসে মুরব্বী কেরাম, যুবক ভাইরা, ছোট্ট ছোট বাচ্চারা, পর্দার উলামা, শিক্ষিত মা বোনেরা, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, বাংলাদেশ সরকারের প্রশাসনের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সদস্যবৃন্দ, প্রিয় মিডিয়ার কর্মী ভাইরা, সকলকে জানাচ্ছি হৃদয় নিয়ে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে মহান রবের দরবারে দিল খোলা শুকর আদায় করি, যিনি আপনাকে আমাকে সালাতুল ইশার নামাজ বাদ মহাগ্রন্থ আল কোরআনের কারিমে আলোচনা শোনার জন্য আসমানের নিচে জমিনের ওপর একখণ্ড জায়গা বসে যে মনিব আপনাকে আমাকে করুণা করে, মায়া করে, দয়া করে এই জান্নাতের প্যান্ডেলে বসার সুযোগ দান করেছেন, সে মহান রবের দরবারে দিল খোলা শুকর আদায় করি। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম যাপন করে বিশ্ব মানবতার একমাত্র অধিকারী, বিশ্ব রাজনীতিবিদ, আপনার আমার নবী নবীদের সর্দার, যে নবী গোটা পৃথিবীতে মানুষের তৈরি করা আইনের গোলামি না করে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে নির্যাতিত হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন, নিগৃহীত হয়েছেন। যে নবী আপনার আমার নবী, বিশ্ব নবী, আখিরি জামানার নবী, যে নবীর চেহারা দেখলে পরে এতিম সন্তানগুলো পিতা হারানোর বেদনা ভুলে যেত, যে নবীর চেহারা দেখলে পরে বিধবার তাদের স্বামী হারানোর বেদনা ভুলে যেত, যে নবীর গায়ে আল্লাহ পাক মশা মাছি পর্যন্ত বসতে হারাম করেছেন, যে নবীর সাপ বিচ্ছুতে দেহ পর্যন্ত কাটতে হারাম করেছেন, যে নবী হেঁটে গেলে আকাশের চন্দ্রগুলো ছায়া দেওয়ার জন্য ব্যস্ত হতেন, আপনার আবার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী, যে নবীর প্রতি আল্লাহ পাক নিজেই দুরূদ প্রেরণ করেন, যে নবীকে আল্লাহ রাব্বুল হাবিবুল্লাহ বলেছেন, সে নবী যখন কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা বলেছিল, ওই আবু জেহেল সরকারের মিথ্যা মামলাকে দীর্ঘ উনত্রিশ মাস কারাবরণ করেছিল। কারারুদ্ধ অবস্থায় গাছের লতা পর্যন্ত চিবিয়ে চিবিয়ে খেয়েছে, বাথরুম গুলো ছাগলের নদীর মতো হয়েছে। তারপরে বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আজকের এই তাফসীর মাহফিল থেকে সে নবীর প্রতি দুরূদ আর সালাম সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাগফিরাত কামনা করে সেসব ভাইদের জন্য যাদের জীবনটা ইসলামের জন্য দিয়েছেন, কোরআনের জন্য দিয়ে গোটা পৃথিবীতে যাদের নামগুলো স্বর্ণকে লেখা হয়েছে, জান্নাতের সর্বস্থানে তাদের মর্যাদা দান করুক। চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই কোরআনের ময়দানে আসতে পেরে খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আমার বন্ধুরা, আমার বাবুল ভাইকে ধন্যবাদ না দিয়ে আসলে আলোচনা শুরু করলে আমি নিজেকে ছোট মনে হবে। তিনি যে এত বড় গাছ সপার বলো আটার মতন আমার সাথে লেগেছিলেন, যেখানে যেতে বলেছে সেখানে গিয়েছেন, বিনিময়ে একটা ডেট চাই। এই সাতক্ষীরার বুকে আমার বন্ধুরা, মুফতি আমির হামজা গত চব্বিশে অক্টোবর পঁচিশে অক্টোবর তালা কলোরার একটি তালার ফুটবল মাঠে, অর্থাৎ কলোরার ফুটবল মাঠে তিনি তাফসীর মাহফিলে এসেছিলেন, কিন্তু ভালোভাবে একটু আলোচনা করতে পারি নাই বৃষ্টির কারণে। তারপরেও আবার এসেছিলেন, কিন্তু সময়ের অভাবে করতে পারি নাই। আমার বাবুল ভাই আমাকে ধরে খুব কষ্ট করে ডেটটা, একটা ডেট ছিল আপনার চট্টগ্রামে, সেখান থেকে মাইনাস করে এখানে ডেটটা দিয়েছি। প্রিয় সাতক্ষীরাবাসীর জন্য একটি উপহার। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং আপনারা ব্যস্ত হবেন না, ধীরে সুস্থ বসুন। গতকালকে আমির হামজার প্রোগ্রাম ছিল চট্টগ্রাম জেলার সন্দ্বীপ থানায়, অনেক দূরে, সেখান থেকে যশোরের, সেখান থেকে ঢাকার ফ্লাইট, সেখান থেকে যশোর, এরপরে জানেন প্রতিদিন লাগাতার প্রোগ্রাম করার কারণে শারীরিকভাবে অসুস্থ উনি। প্রায় আমার বন্ধুরা কেশবপুর পার হয়ে গিয়েছেন, মোটামুটি ঘন্টাখানের ভিতরে আমাদের মঞ্চে চলে আসবেন। এজন্য আপনারা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আমার বন্ধুরা, প্রাণ খোলা আলোচনা আপনাদের জন্য উনি গুছিয়ে নিয়ে আসতেছেন। আমার সাথে কথা হয়েছে। প্রিয় সাতক্ষীরাবাসী, আজকে নতুন আলোকে আট দিনে যে আলোচনা করেছে, আট দিন ফাউন্ডেশন উদ্যোগে তাফসীর মাহফিলে দ্বিতীয় দিন যে আলোচনা করেছে, তার চেয়েও অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা আজকে সাতক্ষীরাবাসীর জন্য মুফতি আমির হামজা উপহার দেবে। এই জন্য আপনারা কেউ বাজার ঘাটে এরোপাতায় বসে থাকবেন না, সকলে প্যান্ডেলের ভিতরে বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আমি জানি বাংলাদেশের সব জায়গায় আমার মা বোনরা তাফসীর মাহফিলে বেশি এসেছেন, এই জন্য মা বোনদেরকে বলবো গ্যাদারিং না করে আপনি আপনার বন্ধুকে বসে দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। নিজে বসবেন, অপর বোনকে বসে বসে দেওয়ার জন্য সুযোগ করে দেবেন। প্রিয় উপস্থিতি, সুতরাং আপনাদেরকে বলতে চাই, এই জাতির ক্লান্তিক অবস্থায় আল্লাহর কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার বন্ধুরা, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যন্ত এই বাংলার মুসলমান অসংখ্য ব্যক্তিদেরকে ক্ষমতার মসনদে দেখেছে, কিন্তু বাংলাদেশের মুসলমান তিপ্পান্ন বছর পর্যন্ত একজন এক একজন তার ক্ষমতাধর ব্যক্তি কোরআন দিয়ে একটি আইন পাশ করতে পারে নাই।
কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য এখন মুসলমান টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা ইঞ্চির মুসলমানের দাবি হলো আমরা তিপ্পান্ন বছর কোরআনবিহীন সমাজ দেখেছি, আজকে মুসলমান দু হাজার চব্বিশ সালে রক্তের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা, উনিশশো একাত্তর সালে রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছিল, আর দু হাজার চব্বিশ সালে অর্থাৎ যুবকদের রক্তের বিনিময়ে বাংলার জমিনে নতুন স্বাধীনতা উদযাপন হলো। আজকের এই স্বাধীনতা আগামী মুসলমান দেখতে চায়। কোরআনবিহীন সমাজ দেখেছি, আমরা শান্তি পাই নাই। সুতরাং এখন প্রত্যেকটা মুসলমানের দাবি হলো কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা চালু চায়। কথা বলুন ঠিক না বেঠিক? কোরআন ছাড়া যত সমাজ ব্যবস্থা আছে ওখানে শান্তি নাই, মুক্তি নাই। কিন্তু কোরআন শাসন ব্যবস্থা যেখানে আছে সেখানে শান্তিও আছে, রহমত আছে, বরকত নাজিল করেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আমার বন্ধুরা, একটু কষ্টের কথা, প্রতিদিন আপনারা বক্তব্য আলোচকদের কাছ থেকে শুনেছেন, একটু কথা বলতে চাই। এদেশের ষোলোটি বছর ধরে একটি গোষ্ঠী তারা ক্ষমতার মসনদে বসেছিল, কিন্তু তারা ষোলোটি বছর ধরে অনেক উন্নয়ন করেছে, অনেক কিছু করেছে। ফলাফল এটাই হলো, যাওয়ার সময় দুপুরে ভাত ছেড়ে হেলিকপ্টারে বসে পালিয়ে যাবার জন্য তারা বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক না ঠিক? এত উন্নয়ন করেছে, এত কিছু করেছে, সবকিছু করে সব ভেস্তে চলে গেছে। একটাই কারণ, তারা কোরআনের শাসন ব্যবস্থা মানতে চায় নাই। তারা কোরআনওয়ালা ব্যক্তিগুলোকে সহ্য করতে পারে নাই। তারা সমাজের সবচেয়ে কোরআনের ভাষায় শ্রেষ্ঠত্ব ব্যক্তিগুলা আলেমদেরকে তারা সহ্য করতে পারে নাই। সমাজের সবচেয়ে আল্লাহর প্রিয় বান্দা আলেমরা, যে আলেমদের জন্য আল্লাহ পাক সবচেয়ে রহমত নাজিল করে, ষোলোটি বছর ধরে জাতির সম্মুখে সে আলেমদেরকে নিকৃষ্ট বানানোর চেষ্টা করেছিল, আলেমদেরকে কষ্ট দিয়েছিল, জুলুম নির্যাতন করেছিল, ওই আলেমদেরকে জাতির সম্মুখে সবচেয়ে খারাপ বানানোর চেষ্টা করেছিল। শুধু এখানেই শেষ নয়, জাতির শ্রেষ্ঠ তাফসীর করো কোরআনের পাখি আল্লামা সাইদি এই কোরআনের তাফসীর করার কারণে ওই জালিমরা তেরোটি বছর ধরে মিথ্যা মামলা দিয়ে অন্ধ প্রকাশে জীবন যাপন করিয়ে পাশের রাষ্ট্র প্রভুকে খুশি করার জন্য ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে কোরআনের পাখি আল্লামা সাইদিকে বিদায় পর্যন্ত করেছিল।
এখানেই তারা সন্তুষ্ট হয় নাই। তরুণ প্রজন্মের অহংকার ডক্টর মিজানুর রহমান আজহারী, যার জ্ঞানের পরিসীমা অসংখ্য অগণিত, সেই ডক্টর মিজানুর রহমান আজহারী এই বাংলার জমিনে কোরআনের কথা বলার কারণে, কালেমার দাওয়াত দেওয়ার কারণে জাতির যারা মদ করিয়া বা কর ফেন্সি কর, ওই যুবকেরা ডক্টর মিজানুর রহমান আজহারী তাফসীর মাহফিলে এসে তারা ইয়াবা ছেড়ে দিল, তারা মদ ছেড়ে দিল, জিনার কাজ ছেড়ে দিল, ফেসবুক ছেড়ে দিয়ে তারা কোরআনের পক্ষে যখন তারা চলে আসলো, আমরা দেখতে পেরেছি ওই জালেমরা মিথ্যা অপবাদ দিয়ে বাংলার জমিন থেকে তাকে বিতাড়িত পর্যন্ত করেছিল। আমার বন্ধুরা, ডক্টর লুৎফর রহমান চাচা বলেছিল ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলার জমিনে আসবে, বীরের বেশে বীরের মতন করে তাফসীর করবে। ডক্টর মিজানুর রহমান আজহারী আসলো, আর বাংলার জমিনের মুসলমান দেখলো এটাই যে যাদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছিলাম, যাদেরকে বাংলার জমিন থেকে নিকৃষ্ট করার জন্য চেষ্টা করেছিলাম, ওই শেখ আহমদুল্লাহ সহ, অর্থাৎ মামুনুল হক সহ, অর্থাৎ তাফসীর কারক মুফতি আমির হামজাকে নির্মম ভাবে তিনটি বছর ধরে মিথ্যা মামলা দিয়ে অন্ধ প্রকার জীবন যাপন করিয়ে জাতির লোকদেরকে অর্থাৎ তারা চেয়েছিল নিকৃষ্ট করতে, আজকে মুফতি আমির হামজা ডক্টর মিজানুর রহমান আজহারীর আলোচনা শোনার জন্য লক্ষ লক্ষ জনতা, পুরো বাংলাদেশের মুসলমান পাগল হয়ে গেছে। সুতরাং আমার বন্ধুরা, আজকে এটাই প্রমাণ হয় যে দেশের মানুষেরা সবকিছু ছেড়ে আলোচকদের কাছ থেকে কোরআনের তাফসীর শোনার জন্য আসতে পারে, ডক্টর মিজানুর রহমান আজহারীর কাছ থেকে আলোচনা শোনার জন্য যারা বসতে পারে, আজকে আমরা দেখেছি সেই ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে পর্যন্ত অসংখ্য ব্যক্তিগুলা তারা টল করা শুরু করেছে। সুতরাং বলতে চাই প্রিয় বন্ধুরা, আজহারীকে নিয়ে টল করার দরকার নেই। আজহারীর মতন জ্ঞান অন্বেষণ করে আজহারীর সাথে আত্মা তার সম্মুখে দাঁড়িয়ে কথা বলো, তার সম্মুখে তোমরা দাঁড়িয়ে যাও, কথা বলুন, ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং তাফসীর মাহফিল একটি কোরআনের মাহফিল, এই জন্য কোরআন এবং হাদিসে আলোচনা শোনার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুরা, আজই আমার প্রশাসনের ভাইরা দেখেন ভাইজান, প্রেক্ষাপট পরিবর্তন হলে সবাই পর্যন্ত পরিবর্তন হয়। আমরা কোরআনের কথা বলতে যখন বলতাম, ওই প্রশাসন রাস্তার ধারে আমাদেরকে হ্যান্ডকাপ পরানোর জন্য চেষ্টা করত। আর আজকে বাংলাদেশের সাতক্ষীরা মানুষ আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ওই প্রশাসনের ভাইরা তাদের সার্বিক সহযোগিতায় আজকের এই তাফসীর মাহফিল অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে।
এই জন্যে আমি প্রশাসনের ভাইদের জন্য আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ধন্যবাদ এবং ভালোবাসা দেই। তবে আমি অনুরোধ জানাবো, যারা এলোপাতাড়ি বসে আছেন আপনারা সামনে আসার জন্য চেষ্টা করবেন, পিছনে ভাইদেরকে বসে বসে যাওয়ার জন্য সুযোগ করে দেবেন। প্রিয় উপস্থিতি, এই কোরআনুল কারিমটা কার? কথা বলবেন, এই কোরআনুল কারিমটা কার? আমরা কার? আসমান কার? জমিন কার? এই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই? কোরআন যেখানে আছে সেখানে শান্তি আছে, যখন কোরআন যেখানেই থাকে সেখানে শান্তি দেন তিনি কে? আমার বন্ধুরা, সুতরাং অশান্তিময় এই বাংলাদেশকে যদি শান্তির বাণী যদি শোনাতে চান, কোরআন ছাড়া বিকল্প কোনো রাস্তা আছে? জোরে বলেন আছে? স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যন্ত কেউ শান্তি দিতে পারি নাই। সুতরাং বাংলার মুসলমান যদি শান্তিতে থাকতে চান, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান, চোর মুক্ত বাংলাদেশ চান, ইয়াবা মুক্ত বাংলাদেশ চান, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ যদি চান, আপনাকে আমাকে এই কোরআনের পক্ষে সাপোর্ট দিতে হবে। সুতরাং কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হোক, এটা চান কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, কোরআন হাদিস সেখানে, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরা, এই কোরআন মঞ্চ একটি দামি মঞ্চ। এই কোরআনের মঞ্চে যারাই আসবে তাদেরকে ভালোবাসবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, হাজার হাজার মানুষের ভিড় থেকে বাছাইকৃত করে যারা আজকে আমরা এই কোরআনের ময়দানে আসলাম, কোরআন শোনার জন্য বসে গেলাম, সেই মহান রব বান্দা, সেই মহান রব আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, হাজার হাজার মানুষ থেকে মাঝ থেকে বাছাইকৃত করে যারা আজকে এই কোরআনের ময়দানে আসলো আর কোরআন শোনার জন্য বসে গেল, আমি রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেছি এবং তাদেরকে পর্যন্ত ভালোবেসেছি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সেই মহান রব কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, কোরআনকে কেন নাজিল করা হলো? তুমি যদি এই কোরআনের কাছে প্রশ্ন করো, পৃথিবীর সমস্ত উত্তরগুলো ব্যর্থ হয়ে যাবে। তুমি যদি এই কোরআনের কাছে প্রশ্ন করো, সঙ্গে সঙ্গেই কোরআন সঙ্গে আপনার উত্তর দিয়ে দেবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই কোরআনটা কেন নাজিল করা হলো? আপনি আমি যদি কোরআনের কাছে প্রশ্ন করি, সুন্দরভাবে আল্লাহর কোরআন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, এই কোরআনটা নাজিল করা হয়েছে গোটা পৃথিবীর যত প্রকার অন্ধকার পথ আছে, গোটা পৃথিবীর যত প্রকার অন্ধকার মতাদর্শ আছে, গোটা পৃথিবীর অন্ধকার যত প্রকার সমাজ আছে, সমস্ত পথ মতকে ডাস্টবিনে ফেলাই দিয়া আলোকিত একটি সমাজ তৈরি করার জন্য বিশ্বনবীর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করেছিলেন। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা লক্ষ্য করুন, সুতরাং কোরআনটা নাজিল হলো গোটা পৃথিবীর যত প্রকার অন্ধকার পথ এবং মত আছে, সমস্ত অন্ধকার পথ এবং মতকে ডাস্টবিনে ফেলাই দিয়া এই কোরআনটা নাজিল হলো শান্তি দেওয়ার জন্য, আলোকিত পথ, মুক্তির পথ আপনাকে আমার দেখানোর জন্য। কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে আমার বন্ধুরা লক্ষ্য করুন, আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী এই পৃথিবীতে আল্লাহ পাক রাসূলকে এমন এক আল্লাহ তার রাসূলকে এই পৃথিবীতে এমন একটা জামানায় আল্লাহ পাক তার রাসূলকে প্রেরণ করেছিলেন যে সমাজে নারীর কোনো সতীত্বের গ্যারান্টি ছিল না, যে সমাজে নারীর কোনো সতীত্বের গ্যারান্টি ছিল না, জোরদার ছিল, মূল্যতার ছিল। এমন একটা জাহিলিয়াতপূর্ণ সমাজে আল্লাহ রসুলকে এই পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। আমার বন্ধুরা, বিশ্বনবীকে যখন প্রেরণ করলেন, এক থেকে চল্লিশ বছর পর্যন্ত আপনার আমার নবী বিশ্বনবী আখিরি জামানার নবী কোরআন বিহীন দাওয়াতি কাজ করলেন, পরিবর্তন আসলো না। আয়ামে জাহিলিয়াতপূর্ণ সমাজটাকে পরিবর্তন করতে পারলেন না। চল্লিশ বছর পরে আল্লাহ নবীর প্রতি আল্লাহ পাক কোরআন নাজিল করলেন। এবারে বিশ্বনবী আপনার আমার নবী আখিরি জামানার নবী এই কোরআন দিয়ে আত্মাত্রী দাওয়াতি কাজ শুরু করলেন। এই কোরআন দিয়ে যখনই দাওয়াতি কাজ শুরু করে দিলেন, আমার বন্ধুরা ঝাঁকে ঝাঁকে মানুষেরা দিন ইসলাম কবুল করা শুরু হয়ে গেল। অশান্তিময় পৃথিবীকে শান্তি চলে আসলো, আয়ামে জাহিলিয়াতপূর্ণ সমাজটা পরিবর্তন হয়ে গেল, নাতির নারীর সতীত্বের গ্যারান্টি চলে আসলো। সুতরাং ইতিহাস প্রমাণ করে কোরআনবিহীন যদি দাওয়াতি কাজ করে ওই সমাজে সুখ আসে না, শান্তি আসে না, আলোকিত পথ আসে না। কিন্তু কোরআন যদি নাজিল হয়ে যায়, এই কোরআন দিয়ে যদি দাওয়াতি কাজ করা যায়, গোটা পৃথিবীতে শান্তি এসে যায়। কথা বলুন ঠিক না বেঠি? আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী, আমার বন্ধুরা চল্লিশটা বছর ধরে কোরআনবিহীন দাওয়াতি কাজ করেছিলেন, কোন পরিবর্তন আনতে পারলেন না। কোরআন দিয়ে দাওয়াতি কাজ করলেন, অটোমেটিক শান্তি চলে আসলো। আমার বন্ধুরা ষোলোটি বছর ধরে এদেশের মানুষেরা কোরআন দিয়ে দাওয়াতি কাজ করেছিল, জালেমরা ক্ষমতার মাঝখানে ছিল, যার কারণে পরিবর্তন হলো না। জালেমরা বিদায় হয়েছে, এখন কোরআনের তাফসীর শুনবে, আগামীতে কোরআনের তাফসীর মাহফিল হবে। বাংলার জমিনে কোরআন যদি পার্লামেন্টে চলে যেতে পারে, অন্ধকার সমাজ পরিবর্তন হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করেন, বিশ্বনবী চল্লিশটা বছর ধরে কালে অর্থাৎ কোরআন বিহীন দাওয়াতে কাজ করলেন, অন্ধকার সমাজ পরিবর্তন করতে পারলেন না। কোরআন দিয়ে দাওয়াতে কাজ হলো, অন্ধকার সমাজ পরিবর্তন হয়ে গেল। সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত আপনার। কত খালা দেখেছি, কত ফুফু দেখেছি, কত চাচা দেখেছি, বাংলার মুসলমান আর কোন খালা, আর কোন ফুফু, আর কোন চাচাকে দেখতে যায় না। বাংলার মুসলমান সিদ্ধান্ত নিয়েছে আগামীতে কোরআনের রাজ কায়েম করবে। সুতরাং আজকে সাতক্ষীরাবাসী, করোনাবাসী, তারাবাসী আপনাকে বলতে চাই, যেমন এক ইঞ্চি বাড়বো, এক সেকেন্ডে যেমন বাঁচবো, আল্লাহর কোরআনের পক্ষে থাকবো কারা কারা, তোরা আল্লাহকে দেখিয়ে দেয় তারা তারা। আমার বন্ধুরা, আমার বন্ধুরা, সিদ্ধান্ত নিতে হবে। আপনারা আমার ইমান যদি বাঁচাতে চান, আপনারা আমার যদি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে চান, আপনি আমি আল্লাহর জান্নাত যদি প্রত্যাশী হতে চান, কোন মুসলমান মানব রচিত আইনকে ডাস্টবিনে ফেলাই দিয়া আগামীতে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে চায়, এতে কে বেজার হলো, কে খুশি হলো, আমাদের যায় আসে না। কারণ একজন আলেম হিসাবে কোরআনের পক্ষে কথা বলতে হবে, একজন দায়ী হিসাবে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের পক্ষে কথা বলতে হবে। আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী, তিনি পর্যন্ত আল্লাহর জমিনে দিন কায়েমের কথা বলেছেন। আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী মানুষের তৈরি করে বিধান দেয়া মানুষদেরকে আল্লাহর দিনের দিকে ডাকে নয়। আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী কোরআন দিয়ে মানুষদেরকে জান্নাতের পথে ডেকেছে। আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী আল্লাহর কনস্টিটিউশন সংবিধান কোরআন দিয়ে মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছে। আমরা নবীর সামান্য একটু উম্মত হিসাবে, দায়ী হিসাবে আল্লাহর জমিনে আপনাদেরকে বাঁচানোর জন্য কোরআন দিয়ে কথা বলার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, এই কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, অন্ধকার সমাজ অন্ধকার সমাজটা দূরীভূত হয়ে যাবে, আলোকিত সমাজ তৈরি হয়ে যাবে। আবার বন্ধুরা, হাজার হাজার মানুষের ভিড় থেকে আপনি আমি মুসলমান এই কোরআনের তাফসীর মাহফিলের যে সে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, সেই সমাজটাকে কোরআন নাজিল করা হলো অন্ধকার সমাজটাকে পরিবর্তন করার জন্য। এবার আপনাকে আমাকে লক্ষ্য করে বলতে চাই আমার বন্ধুরা, এই কোরআনের ময়দানে যারাই আসলেন, এই কোরআন তার জন্য সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
ফিরে আসার মতন হয়েছে না, একটু বলেন।
আর যখন আসবে আমার বলেন, যখন আসবে এমপি সাহেব আমাকে বলেন, আমি সেখন বলে দেবো। আমার বন্ধুরা লক্ষ্য করুন, বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, ইকরাল কোরআন ফাইন্নাতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিয়াসহাবিহি। আল্লাহ নবী হাদিসের ভিতরে জানিয়ে দিচ্ছেন, বান্দা শুনে রাখো, যারা কোরআনের তাফসীর মাহফিল আসলে কোরআন শোনার জন্য বসে গেলেন, কিয়ামতের ময়দান কঠিন মুসিবতের দিন, যেদিন সূর্যগুলো মাথার উপরে চলে আসবে, জমিনগুলো তামা হয়ে যাবে, গুনাহগার ব্যক্তির জিহ্বাগুলো যখন নাভিস্তক চলে যাবে, যেদিন কাঁদতে কাঁদতে চোখের পানি ফুরিয়ে যাবে, চক্ষু দিয়ে যেদিন রক্ত প্রবাহিত হবে, যেদিন সন্তান পিতার পরিচয় দেবে না, পিতাও সন্তানের পরিচয় দেবে না, যেদিন কেউ কারোর পরিচয় দিতে চাইবে না। আজকে যারা এই কোরআনের তাফসীর মাহফিল আসলে কোরআন শোনার জন্য বসে গেলেন, এই কোরআন তাদেরকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এই জন্য আপনাকে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, এই জীবনে বাঁচবো যতদিন আল্লাহর কোরআনের পক্ষে থাকবো ততদিন, এই জীবনে বাঁচবো যতদিন বিশ্বনবীর পক্ষে থাকবো ততদিন, এই জমিনে বাঁচবো যতদিন আমরা কোরআনের পক্ষে রাজকামের পক্ষে থাকবো ততদিন, এই জমিনে বাঁচবো যতদিন বিড়ালের মতন পাঁচশো বছর আমরা বেঁচে থাকতে চাই না, বাঘের মতন সিংহের মতন আমরা এক ঘন্টা বেঁচে থাকতে চাই। কথা বলুন ঠিক না বেঠি? বিড়ালের মতন পাঁচ পাঁচ পাঁচশো বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতন আমরা এক ঘন্টা বাঁচতে চাই। আমরা তো আমার বন্ধুরা, আমরা তো সেই জাতি যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, বাতিলের কাছে মাথা নত করি নাই। মুসলমান এমন একটা রক্ত আমাদের প্রবাহিত আছে, এই মুসলমান বাতিলের কাছে, তাগুতের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করতে পারে না। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, এই জন্যে আমি যে বিষয়ের উপর আজকে আলোচনা করতে চাই, আমরা আল্লাহ জান্নাত প্রত্যাশী, কেউ জাহান্নামে যেতে চাই না। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, আল্লাহর ভালোবাসা পাওয়ার দরকার আছে না নাই? আল্লাহর ভালোবাসা যারাই পাবে মৃত্যুর পরে তারা আল্লাহর জান্নাতে পেয়ে যাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আর আল্লাহর ভালোবাসা যারা পাবে না, মৃত্যুর পরে তারা আল্লাহ জান্নাত কি পাবে? জোরে বলেন পাবে না। আমার বন্ধুরা, সেই বিষয়ে আলোচনা করতে চাই, যারা এই দুনিয়াতে আটটা গুণ যারা অর্জন করতে পারবে, আল্লাহর কোরআন বলে মৃত্যুর পরে আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ফেরদাউসের মেহমান করানো হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, যারা এই দুনিয়াতে আটটা গুণ যারা অর্জন করতে পারবে তাদেরকে জান্নাত দেবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আমার বন্ধুরা লক্ষ্য করুন, তাহলে এক নম্বর গুণ হলো যারা এই দুনিয়াতে আল্লাহর জীবন ব্যবস্থা যারা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে, যারা এই দুনিয়াতে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য যারা কাজ করতে পারবে, যারা এই দুনিয়াতে সমস্ত জীবন বিধানকে যারা ডাস্টবিনে ফেলাই দেয়া আল্লাহর জীবন ব্যবস্থাকে যারা এই জমিনে প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করতে পারবে, আল্লাহ পাক বলেন আমি রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো, মৃত্যুর পরে তাদের জন্য জান্নাতের ফেরদাউসের মেহমান পর্যন্ত করানো হবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী তিনি পর্যন্ত এই সময় এই পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েছিলেন, দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, হকের দাওয়াত দিয়েছিলেন, জুলুম নির্যাতন স্বীকার করেছিলেন। আপনার আমার নবী রসুলকে জুলুম করা হলো, নির্যাতন করা হলো।